একটি ভূখণ্ড মাত্র 365 বর্গ কিলোমিটার, যেখানে বসবাস করে 20 লাখেরও বেশি মানুষ। এখানে প্রবেশ বা প্রস্থান কঠোরভাবে নিয়ন্ত্রিত। এটিই গাজা স্ট্রিপ, পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কারাগার। গাজা স্ট্রিপ পূর্বে ইসরায়েল, দক্ষিণে মিশর এবং পশ্চিমে ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। 2007 সালে হামাস ক্ষমতা গ্রহণের পর থেকে ইসরায়েল ও মিশর গাজার উপর কঠোর অবরোধ আরোপ করে। এই অবরোধের ফলে গাজার জনগণ কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। 2009 সালে গড়ে প্রতি মাসে মাত্র দুটি ট্রাক পণ্য গাজা থেকে বের হতে পারত। প্রাথমিক ও জরুরি চিকিৎসা সামগ্রীর ঘাটতি রয়েছে। বেকারত্ব হার প্রায় 80%, বিশেষ করে যুবকদের মধ্যে। গাজার জনগণের 80%ই এখন মানবিক সহায়তার উপর নির্ভরশীল। প্রতিদিনের বিদ্যুৎ বিভ্রাট, পানির সংকট এবং খাদ্য নিরাপত্তাহীনতা তাদের নিত্যসঙ্গী। এই পরিস্থিতি তাদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা গাজার অবরোধকে সম্মিলিত শান্তি হিসেবে বর্ণনা করে এর নিন্দা জানিয়েছে। তারা এই অবরোধকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে করে। তবুও গাজার মানুষ তাদের আশা হারায়নি। শিক্ষা, সংস্কৃতি এবং সৃজনশীলতার মাধ্যমে তারা তাদের স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। তাদের এই সংগ্রাম আমাদের সকলের জন্য প্রেরণার উৎস।